গাইস তো দেখতে পাচ্ছ আমাদের এমপ্লয়ার একজন চলে এসেছে, এমপ্লয়ার সাহেব। ওকে গাইস, তো দেখতে পাচ্ছ আমাদের বিজনেস এমপ্লয়ার চলে আসতেছে, কফি দিতেছে। ও ভাই সাব গাইস, গেমটা তো অস্থির। আগে পরে তো আমি এতটা মজা পাইনি, আজকে যে গেমটা খেলে মজা পাইতেছি, ও ভাই সাব অস্থির। আমি এখন ম্যানেজার, আমি কিছুই করবো না, জাস্ট বিভিন্ন জিনিসপত্র অর্ডার দিব, জাস্ট তারা এই কাজগুলো করে দিবে। ওকে গাইস, কী বলবো, আমার কাছে তো গেমটা অ্যামেজিং লাগতেছে। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ জিনিস নেই, সেই জিনিসগুলো অর্ডার দিতে হবে। চলো প্রাণী। Welcome back guys, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। নতুন একটা Cafe Simulator গেম প্লে ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। গাইস, তোমরা অনেকেই কমেন্ট করছো গেমটা আরও গেম প্লে ভিডিও পার্ট চাও। আর পার্সোনালি যদি আমার কথা বলি গাইস, আমি একটু পার্সোনালি বিজি আছি, এই জন্য মূলত তোমাদেরকে গেম প্লে ভিডিও দিতে পারতাছি না। তো যাই হোক, আস্তে আস্তে রেগুলার হওয়ার চেষ্টা করবো আর কি। আর তোমরা অনেকেই কমেন্ট করছো আর এই ভিডিওতে এত পরিমাণে রেসপন্স করছো, আমার পার্সোনালি দেখতে অনেক ভালো লাগছে। তো আশা করি আজকের ভিডিও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের ভিডিওতে আমরা অনেক কিছু ইমপ্রুভ করবো, আর বাদে আমাদের ক্যাফেটাকে আরও অনেক বড় করব, আর অনেক কিছু মূলত করতে চলেছি। চলো ইন্টারেস্টিং মজাদার হতে চলেছে, তো চলো ভিডিওটা শুরু করা যায়, ঠিক আছে? তো গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যে ভিডিওতে লাইক নিতে থাকো, প্লিজ ওই ভিডিওতে একটা করে লাইক দাও। এই ভিডিওতে যদি দুইশো লাইক করো গাইস, বেশি না, তোমরা যদি দুইশো লাইক করো তাহলে কিন্তু আমি সেকেন্ড পিসত নিয়ে আসবো, ঠিক আছে? অবশ্যই দুইশো লাইক সবাই কমপ্লিট করে দিবে। ওকে, আমি জানি তোমরা সবাই দুইশো লাইক কমপ্লিট করে দেবে, তো দুইশো লাইক কমপ্লিট করে দেবা। তো চলো আমাদের ক্যাফেটা স্টার্ট করা যাক। আমরা দোকানটাকে খুলবো, তার আগে আমরা দোকানটাকে চেক দিলেই। তো এর আগের পিছনে মূলত আমরা খেলছিলাম পার্ট ওয়ান না পার্ট টু, টু এতে খেলছিলাম আমরা, টুতে এতটুকু খেলছিলাম মেবি। এটা কি, চলো দেখি। ওকে, সমস্যা নেই। তো চলো আমার দোকানটাকে অন করার আগে আমাদের কাছে দিয়ে কিছু জিনিসপত্র নাই, আমাদের কিছু জিনিসপত্র অর্ডার দিতে হবে। চলো এখানে আছে, তো আমরা আগের এপিসোড তো দেখছো, তোমরা তোমরা জানোই। আরে ভাই, ওকে সমস্যা নেই। আগের এপিসোড যারা দেখছো তারা তো তোমরা জানোই গেমটা আমরা কতটুকু খেলছিলাম। তো চলো স্টার্ট করে দিই এখনই এগুলোর সাথে, তারপর দোকানটা অন করে দিব, মানে দোকানটাকে অন করে দিব আর কি। দোকান না কি বলে, কি বলে এটা গাইস, তোমরা একটু কমেন্ট করে জানাতো। Shop maybe, shop maybe super market, এমন একটা কিছু একটা বলবে আর কি। তো যাই হোক, এটা আমরা এখানে রেখে দিই, তারপর দোকানটাকে অন করে দিই। আমাদের কাস্টমার এখন চলে আসবে। চলো অন। তো গাইস এখনই কাস্টমার চলে আসবে। আর গাইস পার্সোনালি যদি আমার কথা বলি, এই তো দেখতেই পাচ্ছ কাস্টমারগুলো চলে এসে। আমি পার্সোনালি একটু বিজি আছি বুঝছো, এই জন্য তোমাদেরকে রেগুলার ভিডিও দিতে পারতাছি না গাইস, ঠিক আছে? তো অবশ্যই অতি শীঘ্রই রেগুলার হওয়ার চেষ্টা করব। তো চলো দেখা যাক। আর আমাদের সেকেন্ড চ্যানেলেও মূলত দেখতেই পারছো আমি রেগুলার ভিডিও দিতে পারি না, কারণ একটা জব করতেছি, তো এই কারণে মূলত ভিডিও দিতে কষ্ট হচ্ছে আর কি। তো যাই হোক, ভিডিও সময় পাইলে আমি তোমাদেরকে দেবো। এই যে নেন ম্যাডাম কফি, এই যে নেন কফি, ও আরও কফি দিতে হবে, চলো সমস্যা নেই, আমাদের কাছে পর্যাপ্ত কাপ আছে, সমস্যা নেই, আস্তে আস্তে কফিগুলো দিয়ে দেবো। একটা দুইটা নিয়ে নাও। ওকে দুইটা নিয়ে নিলাম। তারপর এখান থেকে এই দুইটা নিয়ে নেবো। ওকে চলো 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 দিয়ে দিই, কী কী লাগবে আর দিতেছি, ওইটা মিনিট। ওকে দুইটা জিনিস লাগবে, চলো আমরা এখান থেকে দুইটা দিয়ে দেবো, একটা দুইটা। ওকে এই ম্যাডামে লাগবে একজন, ম্যাডাম নিয়ে নিয়ে খেন। ওকে এইজন দেবো একটা। ওকে ম্যাডামের এটা কি লাগবে? তো এটা আমার কাছে এখন আছে মেবি, এটা না এটা না এটা না, শিট ম্যান এটা নাই তো, সমস্যা নেই গেছে, এটা নাই যেহেতু কিছু করার নাই, প্রায় নাই, কি আর করা যাবে। চলো কাপটা এখানে রেখে দেবো। তো ম্যাডাম সরি, আমাদের কাছে এই জিনিসগুলো তো নাই, এই জিনিসগুলো তো আমার অর্ডার দিতে হবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো অর্ডার দেওয়ার জন্য আমরা যদি পিসিতে চলে যাই, দেখি আমাদের কাছে একটা অর্ডার দিয়ে দিই, চলো। ওকে চলে আসবে, আপনি একটু ওয়েট করে ম্যাডাম, আমাদের জিনিসপত্র আসতেছে, ডেলিভারি বয় এখন নিয়ে আসবে। ওই তো দেখতে পাচ্ছ গাইস কেলি চলে এসে পড়ছে। তো কেলি একটা কফি চাইছে, চলো আমরা কফি দিয়ে দিব একটা, প্রায় নাই। আরে ভাই কি হয়েছে? ওকে তো এখান থেকে একটা কফি নিয়ে নেবো, তারপর দিয়ে দেবো। কেলি ক্যারেক্টার যত চলে এসে, আর কেলি ক্যারেক্টার তোমরা তো জানোই, যারা ফ্রি ফায়ার খেলা তারা তো সম্পর্কে কেলি ক্যারেক্টার সম্পর্কে অনেক কিছু জানো। চলো একটা দিয়ে দিব, এটা কি বলে, চিংড়ি না কি বলে, যাই হোক এটা দিয়ে দিব। ওকে দিয়ে দিলাম। তো আমাদের কাস্টমারগুলো চলে গেছে, টাকা পয়সা দিয়ে দিছে, ওকে সমস্যা নাই। তো চলো আগে, তার আগে আমাদের কাপটি দ্রুত করতে হবে। ওকে পারে নাই। আরে ভাই সাহেব কি স্পিড, এত দ্রুত কাজ করতে হবে কারণ বেশি সময় আমাদের কাছে নাই। ওকে ম্যাডাম খেয়ে নেন খেয়ে নেন। ওকে ওখানে নতুন কাস্টমার চলে যাবে, তার আগে আমার দোকানটাকে পরিষ্কার রাখতে হবে, কারণ কাস্টমার এসে যদি রেটিং না দেয় তাহলে কিন্তু বেশি কাস্টমার আসবে না। তো দেখতে পাচ্ছ কাস্টমার আর চলে এসে, তো চলো আমরা এটা এখানে ফেলে দেবো। ওকে এখানে কি মালগুলো চলে এসে, ডেলিভারি বয় এক্ষুনি চলে এসে। তো চলো এটা আমরা কি করব, এখানে রেখে দেবো। ওকে চলো এই যে রেখের মধ্যে রেখে দিলাম। চলো একটা এই ম্যাডামকে দিয়ে দেবো, এই নেন ম্যাডাম আপনার জিনিস আপনাকে দিয়ে দিলাম। তারপর এর আপনাকে মানে কফি কাপ আরও খোলাইতে হবে। তো আরও দুজন কাস্টমার চলে এসে, কী লাগবে ম্যাডাম? কফি লাগবে না? চলেন প্যানে কফি দিয়ে দিয়েছি, এটা বাইরে ফালতে হবে। চলো এটা ফাইলিং। তারপর এখানে কফি দিয়ে দিতেছি। ওকে একটু ওয়েট করেন স্যার, একটু ওয়েট করেন, আমি নিয়ে আসতেছি। ওকে একটা দুইটা নিয়ে নাও। ওকে দুইটা নিয়ে নিলাম, চলো পারা নাই। তারপর এখান থেকে দিয়ে দেবো। ওকে ওকে চলেন, এই যে দিয়ে দিলাম দুইটা কফি। ওকে আর কিছু লাগবে ম্যাডাম? আর কিছু মেবি লাগবে না, আরেকটা কফি দিতে হবে আমাদেরকে। আচ্ছা চলো আরেকটা কফি দিয়ে দিব এখান থেকে। তো গাইস তোমাদের কার কার Game Play ভিডিও দেখতে ভালো লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা। আর তোমরা যারা সেকেন্ড চ্যানেল থেকে ভিডিও দেখে আসতেছো তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর পার্সোনালি তোমাদের কমেন্টগুলো দেখতে পড়তে আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। তো আমি প্রায় প্রায় সময় পেলে কমেন্টগুলো পড়ি, তোমাদের কমেন্টগুলো দেখতে আমার কাছে অনেক মজাই লাগে। তো অবশ্যই তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাই দাও, ঠিক আছে? তোমাদের যা মন চাই একটু মতামত কমেন্ট করে জানালে আমার কাছে বিষয়টা ভালো লাগে, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা। ওকে তো দেখতেই পাচ্ছ এগুলো কাপ দোকানটাকে ডাস্টবিন করে ফেলছে। তো দোকানটা আমরা ক্লিন করতেছি আস্তে আস্তে। তো চলো না প্যারা নাই, আস্তে আস্তে করতে হবে, যেহেতু আমাদের দোকান যেহেতু নতুন, লেভেল টু না ওয়ান আছে এখন। চলো আস্তে আস্তে লেভেল হইবে আরও, সমস্যা নাই। ওকে, তারপর আমরা এটাকে রেখে দেবো, রেখে দিলাম। এটা কি জন্য অর্ডার দিলাম? ওকে, একটা অর্ডার দিয়ে দিছিলাম না, তারপর আমরা এটাকে রেখে দেবো, আর লইবে না, এখানে আর জায়গা নাই লোয়ার মতো। তো চলো আমরা এই পাশে রেখে দিই এটা। ওকে, আরে ভাই শিট ম্যান। ওকে, এই পাশে রেখে দিলাম। দুজন কাস্টমার, ও গাইস কাস্টমার ভাই সাব থুকু গাইস, মানে কি বলবো খালি উল্টা পাল্টা বলতেছি, যাই হোক। তো চলো কাস্টমার যেহেতু চলে এসে আমাদের কফি দিতে হবে, আমরা চারটা নিয়ে নেবো। একটু ওয়েট করেন, সরি একটু ওয়েট করেন, নিয়ে আসতেছি, এক মিনিট ওয়েট করেন, ওয়েট করে নিয়ে আসতেছি। ওকে ওকে চলো চারটা আমি দিয়ে দিব, এক দুই তিন চার। ওকে, এই যে নেন চার, এই যে নেন চার। আপনার কি দুইটা না? নেন নেন। ওকে ওকে আরেকটা জিনিস লাগবে এগুলো। তো চলো আমরা এখান থেকে দিয়ে দিব। ওকে গাইস, দেখতে পাচ্ছ আরেকটা লাগবে কি? আরেকটা লাগবে, আরেকটা লাগবে। চলো একটা দিয়ে দিয়েছি। ওকে, এই তো ঠিক আছে। চলো ওকে, আমাদের বিজনেসটা তো গাইস অস্থির চলতেছে, প্যারা নাই, চাপ নাই, প্যারা। ও গাইস, তো দেখতে পাচ্ছ আমাদের লেভেল হয়ে গেছে ফোর। আরও কাস্টমারের জন্য অনেক কিছু এমপ্লয়ার হায়ার করতে পারবো, রান্না করতে পারবো মনে হয়। তো চলো আমরা আস্তে আস্তে দেখবো, তার আগে সব কিছু দেখবো। ওকে, প্যারা নাই, সব কিছু দেখতেছি। চলো এতক্ষণ তো স্পিডে হচ্ছিলো, এখন স্পিড হয় নাই। চলো আমরা কাপটাকে ক্লিন করে নিতে হবে, কারণ আমার যত লোক নাই, আমার নিজের কাজ নিজেরই করতে হবে আর কি, কিচ্ছু করার নেই। চলো দেখা যাক। তো গাইস তোমরা কমেন্ট করে জানা দাও তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে। আর তোমরা যারা এই গেমটা ডাউনলোড করে খেলতে চাও আমাদের সেকেন্ড ভিডিও দেখতে পারো, সেকেন্ড ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে এই গেমের লিঙ্ক ডাউনলোড লিঙ্ক আছে, তুমি সেটা গেমটা খেলতে পারো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাইবা তোমার মতামত কি, অবশ্যই একটু কমেন্ট করে জানালে আমার কাছে তোমাদের কমেন্টগুলো দেখতে পড়তে এই বিষয়টাগুলো ভালো লাগে, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবা। আর আজকের ভিডিওতে মূলত আমি জানি না কি যেন তুতলাচ্ছি বেশি। ও ভাই সাহেব রাত হয়ে গেছে, কাস্টমারগুলো চলে যাচ্ছে, সমস্যা নেই। কালকে দোকান অন করার আগে আমাদের দোকানটাকে ক্লিন করতে হবে। চলো আমি ক্লিন করার পরে আগে যেহেতু আমার কাস্টমার এসে তাদেরকে দুইটা কফি দিয়ে দিই। ওকে একটা দুইটা দিয়ে দিই, চলো। ওকে ওকে দুইটা দিয়ে দিলাম। চলো প্যানের চাপ নাই। ওকে নেন স্যার, এই যে নেন স্যার। ওকে আরও কি দুইটা কার লাগবে? আর লাগতো না। ওকে সমস্যা নেই, প্যারা নেই। ওকে তারা খেয়ে ভালো রেটিং দিবে। তারপর আমরা এখন কি করতে পারি, বিভিন্ন জিনিস আনলক হয়েছে, ঠিক না? তো আনলক হওয়ার কারণে আমরা আরও জিনিসপত্র এমপ্লয়ার হায়ার করে রাখতে পারবো। একজন এমপ্লয়ার, ওকে একজন এমপ্লয়ার হায়ার করে রেখে দিলাম। তারপর মূলত এইগুলো ফ্রি সব কিছু নিয়ে নিব। তারপর এখানে আর কিছু নাই, এখানে আবার তো কিছু নাই। আর এটা কি?
ওকে সব ওকে সব আনলক হয়ে গেছে। এটা তো ফ্রিতে ভিডিও দেখে আনলক করতে হবে, প্রায় নাই। চলো এটা কি? ওকে আজকের যেহেতু সকালে গেছে, তো দেখতে পাচ্ছ গাইস আমাদের শপটা প্রায় অনেক করে বড় করে ফেলছি। তো অনেক জিনিসপত্র আরও কাজ বাজ করতে হবে। চলো প্রায় নাই, যেহেতু একটা এমপ্লয়ার হায়ার করছি, এমপ্লয়ারগুলো আসতে থাক। এই দেখতে দেখতে পাচ্ছ নয় মিনিট লাগবে মেবি আসার জন্য, মানে এগুলো আসার জন্য যেগুলো অর্ডার দিয়েছি জিনিসপত্র। তো এটা টাইম যাচ্ছে, তার মানে ক্লিন হবে মেবি। দুইটা কফি আছে কিন্তু কাস্টমার নেই, ব্যাড লাক, কাস্টমার নেই। তো চলো এখানে রেখে দিই এটা। ওকে ওখানে রেখে দিই। আবার তো আমার দোকানটাকে ক্লিন করতে হবে, ঠিক আছে, ক্লিন করতে হবে আর দোকানটাকে অন করতে হবে। ওকে চলো প্রায় নাই, অন করে দিবে এখনই এখান থেকে। ওকে অন করে দিলাম, তারপর এটা নেব, তারপর এটা এই জায়গায় রেখে দেবো। চলো প্রায় নাই। ওকে তো চলো। ওকে গাইস, তো দেখতে পাচ্ছ আমাদের এমপ্লয়ার একজন চলে এসেছে, এমপ্লয়ার সাহেব। ওকে গাইস, তো দেখতে পাচ্ছ আমাদের বিজনেস এমপ্লয়ার চলে আসছে, কফি দিতেছে। ও ভাই সাব গাইস, গেমটা তো অস্থির। আগে পরে তো আমি এতটা মজা পাইনি, আজকে যে গেমটা খেলে মজা পাইতেছি, ও ভাই সাব অস্থির। আমি এখন ম্যানেজার, আমি কিছুই করবো না, জাস্ট বিভিন্ন জিনিসপত্র অর্ডার দিব, জাস্ট তারা এই কাজগুলো করে দিবে। ওকে গাইস, কি বলবো, আমার কাছে তো গেমটা অ্যামেজিং লাগতেছে। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে জিনিস নেই, সেই জিনিসগুলো অর্ডার দিতে হবে। চলো প্রায় নাই, আমি অর্ডার দিতেছি, এক মিনিট এক মিনিট। আমাদের কি লাগবে সেটা হচ্ছে এই যে এটা লাগবে একটা, দুইটা, তিনটা। চলো তিনটা অর্ডার দিয়ে দিই। ওকে প্রায় নাই। তারপর আর কিছু লাগবে কি? আবার তো আর কিছু লাগবে না। তো আমাদের একটা টুলস লাগবে, এটা লাগবে, ঠিক আছে। চলো আর কিছু লাগবে কি? আবার তো এটা লাগবে একটা। চলো এটা অর্ডার দিয়ে দিলাম। ও শিটম্যান, আমাদের কাছে কয়েন নাই। চলো কিনা যাবে না। চলো এটা মাইনাস করে দিই। চলো একটা একটা কিনি, একটাও কিনা যাবে না। শিট ম্যান, পঁচাত্তর ডলার দুইটা নিয়ে নি। চলো তো চলো দুইটা। আরে ভাই শিটম্যান নেওয়া যাবে না, কারণ আমাদের কাছে টাকা নাই, ঠিক আছে, আমাদের তো টাকা খুবই কম। আরে স্যার কফি, ও শিটম্যান কফি দিব কেমনে? আরে ভাই এগুলো সাজাই দিতে হবে আমার। চলো প্রাণী সাজাই দিতেছি আমি। আমার কাস্টমারগুলো দেখো কাজ করতে পারতেছে না। টুকু কি বলতেছি, কাস্টমার বলতেছি, মানে এগুলো জিনিস নিজে নেই তো নিতে পারে, কিন্তু নিচ্ছে না। আমার কি কাজগুলো করে দিতে হবে নাকি? কাপ নাই কি আমাদের কাছে? সরি গ্যাস মনে কাপ নাই। স্যার স্যার দিয়ে দিন, দিয়ে দিন কাপ। ওকে প্রায় নাই। তো দেখতে পাচ্ছ কাজগুলো হচ্ছে। এই বেড়ে কি ঘুমা নাকি? কি এমপ্লয়ার রাখলাম, খালি ঘুমাচ্ছে নাকি? না কাজ করতেছে। চলো সমস্যা নেই, কাজ করতেছে। তো আমাদের এগুলো খেয়াল রাখতে হবে যাতে ময়লা যাতে না হয়ে যায়। ওকে চলো প্রায় নাই, আমি আস্তে আস্তে করতেছি, সব কিছু আমার আস্তে আস্তে করতে হবে যেহেতু নতুন বিজনেস। চলো এই কাপটাকে দ্রুত করতে হবে। চলো কাপটা এখানে রেখে দিই। আরে ভাই দ্রুত দ্রুত তাতে দ্রুত কর। আরে ভাই অটোমেটিক দ্রুত হচ্ছে। What in the mean?
আরে ভাই ম্যান, ওকে সমস্যা নাই। কি হচ্ছে ভাই কিছু বুঝতেছি না। চলো প্যারা নাই, যেহেতু সব কিছু আমার নিজে সে করতে হবে, আস্তে আস্তে করবো, কি আর করা যাবে। চলো ওকে ওকে, আমাদের মেবি দেড়শো ডলার লাগবে, আর একটা এমপ্লয় রাখতে হবে যাতে কাজ করতে পারে আর কি। ওকে চলো প্যারা নাই, এগুলো কি রাখা যাবে না এখন? এখন রাখতে পারবো, সমস্যা নেই। চলো আমি ব্যাগটি রেখে দেবো, একটা কম রাখতে হবে। চলো আমি এই পাশে রেখে দেবো এটা, এই ব্যাগটা এই পাশে রেখে দেবো, তারপর আস্তে আস্তে সব কিছু করবো। তো দেখতে পাচ্ছ সব কিছু মূলত আমাদের মোটামুটি আগাচ্ছে, প্যারা নাই। চলো আস্তে আস্তে আমরা দিই বিজনেসটা কতটুকু আগে নিতে পারি। তো আমাদের কিছু জিনিসপত্র অর্ডার দিতে হবে, লাইক বিভিন্ন টুলস, আর যদি একটা এমপ্লয় হায়ার করা যেত যে ক্লিন করে তাহলে একটু ভালো হইতো। তাই তো চলো দেখা যাক আমরা আস্তে আস্তে যেটা করতে পারি কিনা। আর গাইস আমি জানি না ভিডিওর মধ্যে কি আজকে বেশিরভাগ তুতলাচ্ছে গেলে, তো যাই হোক এটা আমরা এই পাশে রেখে দেবো, ঠিক আছে। তো এই পাশে রেখে দিলাম। তো চলো এটা নিয়ে নেবো, এটা নিয়ে নেবো, সমস্যা নাই। আমাদের কাজগুলো আস্তে আস্তে করতে হবে, কারণ কিচ্ছু করে নাই গাইস, নিজে করতে হবে। কারণ যে এমপ্লয় রাখছি সেই এমপ্লয় মূলত কফি সার্ভ করে, আর কিছুই করে না। তো প্রায় নাই, চলো আমরা নিজে সেই করব। ওকে মানে ফাইভ ঘন্টার জন্য তারা হায়ার করা হয়েছে মেবি, বুঝতে পারছি বুঝতে পারছি, সমস্যা নেই। চলো প্যারা নাই, আস্তে আস্তে আমরা করব। ওকে চলো ওকে এটা রেখে দেবো এখানে। তো গাইস তোমাদের কার কার Game Play ভিডিও দেখতে ভালো লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিতে পারো আমাকে, ঠিক আছে? অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাই দিবা। চলো প্যারা নাই, আর কি আর তো আমাদের কিছু নাই। তো বিজনেসের বড় করার জন্য আমাদের আর একটু কিছু জিনিস অর্ডার দিতে হবে। চলো এখান থেকে একটা কি বলে বেঞ্চ না কি বলে সেটা অর্ডার দিতে হবে। এটা অর্ডার দিয়ে দেবো একটা। চলো এটা একটা অর্ডার দিয়ে দিব, এখানে চলে আসবে, প্যারা নাই, ঠিক আছে। তাহলে তাহলে আরও কাস্টমার আমাদের সাথে আসতে পারবে। ওকে বাইরে কি চলে আসবে? মেবি বাইরে আসতে পারে সম্ভবত। দেখতে পাচ্ছ কাস্টমারগুলো দাঁড়াই আছে, যেহেতু বসার জায়গা নাই, তো বসার জায়গা দেওয়ার জন্য আমার এগুলা করতে হবে কাজবাজগুলো। ব্যাড লাক, কিচ্ছু করার নাই। চলো চলো আমি আস্তে আস্তে করতেছি, কি আর করা যাবে গাইস। চলো নিজের কাজ নিজেই করতে হবে, কারণ আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণ লোক নাই, কিছু করার নাই গাইস, আমি নিজে করতে হবে। আরে ভাই শিট ম্যান, এই যে মানে এটা বড় করতে হবে, নাহলে কিন্তু হবে না। চলো এটা শেষ। তারপর এটার মধ্যে কি আছে? এর মধ্যে একটা আছে, চলো আমরা একটা দিয়ে দিব। ওকে, তারপর এটা, এটা কি লাগবে এখানে? আবার তো লাগবে না, আবার তো এতে কিছু লাগবে না। তো চলো আমাদের একটা বেঞ্চ চলে এসে, তো বেঞ্চটা আমরা ফিটিং করব এই জায়গায়। চলো এই জায়গায় রেখে দেবো। ওকে, চলো এই জায়গায় রেখে দেবো। ওকে ডান। তো দেখতে পাচ্ছি একটু চাপাই দিছি যাতে করে আমরা আরও এদিকে নিয়ে আসতে পারি। চাপ নেই, প্যারা নাই। চলো আস্তে আস্তে সব কিছু আগাচ্ছে ভালো, গুড, চলতে থাকুক। চলো এটা দিয়ে দিলাম। তারপর এখানে কাপ দিয়ে দিব, দুটা কাপ দ্রুত হয়ে যাবে। এখন কি ডলার রেট বাড়াইতে পারবো? ওরে সিট ম্যান, সিট ম্যান, আরে স্যার ওই যে বসে বসে, সমস্যা নেই, চাপ নেই, প্যারা নেই। ওকে সমস্যা নেই, ও কাজটা সামলায় নেবে, আমি যেহেতু আছি প্যারা নাই। তো আমার এই দিকটা দেখতে হবে যাতে ক্লিন সব কিছু পরিষ্কার থাকে এবং কাস্টমারকে সে ভালো রেটিং যাতে দেয়, সেই জন্য আমার ক্লিন রাখতে হবে। তো দেখতে পাচ্ছ অসাধারণ বিজনেসটা চলতেছে। তো আমাদের মেবি দুই ঘন্টা আছে আর মাত্র, দুই ঘন্টার পরে এমপ্লয়ার চলে যেতে পারে, ঠিক আছে। দুই ঘন্টার পরে আবার তাকে টাকা দিয়ে হায়ার করে রাখতে হবে, যেহেতু প্রথম, এই জন্য মূলত আমাদেরকে ফ্রি করে দিচ্ছে। তো আমি বুঝতে পারছি গেমের কনসেপ্টটা, আশা করি তোমরা খেলে অনেক মজা পাবে। আর তোমরা যারা যারা এই ভিডিও সম্পূর্ণ দেখছো তারা একটু কমেন্ট করে জানাই দিও তো তোমরা কারা কারা এই ভিডিও সম্পূর্ণ দেখছো। ওকে, এটা কি এখানে দেওয়া যাবে? এখানে দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না। চলো এটা এখানে রেখে দিই, পরবর্তী যদি লাগে তাহলে নিব না পরে এসা। তো আমাদের টাকা পয়সা খুবই কম, আরও বিজনেসটাকে বড় করতে হবে। হুম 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 চলো দেখা যাক আর কি। আরে ভাই ক্লিন করতে হবে আবার। চলো কাপগুলো জমা দিলাম, তারপর ক্লিন। আর আমাদের ইলেকট্রিসিটি লাগাইতে হবে মেবি, আর অনেক কিছু আছে। মূলত গেমটা আমরা আস্তে আস্তে করবো এবং তোমরা আশা করি Game Play ভিডিও দেখতে অনেক তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো চলো, যেহেতু আমি একা মানুষ, আমাদেরকে এটা সামলাইতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। চাপ নাই, চেহারা নাই, চাপ নাই, পারা নাই, চিল। ওকে, তো এই যে দেখতে পাচ্ছ টাকা দিয়ে দিছে, তো চলো টাকা রেখে দিলাম। ওকে গাইস, তো দেখতে পাচ্ছ আমাদের লেভেল ফাইভ কমপ্লিট। এখন চাইলে আমরা বার্গার বানাইতে পারবো, কেক বানাইতে পারবো। ওকে ওকে আরও জিনিস আনলক করতে পারবো, বিভিন্ন গাছ পাড়া লাগাইতে পারবো I think. চলো আমাদের যেহেতু টাকা পয়সা একটু কম, যেহেতু আমাদের দেখি কফির একটু দাম বাড়ানো যায় কিনা, ঠিক আছে। যদি কফির রেট একটু বাড়ানোর চেষ্টা করি, শিট ম্যান, চলো কফি রেটটা যদি একটু বাড়াবো কোথায় থেকে, আমাদের কাছে তো কফি দেওয়ার মতো ইয়াই নেই। চলো আমি এটা অর্ডার দিয়েছি, একটা দুইটা তিনটা চারটা, ওকে চারটা অর্ডার দিয়ে দেবো, সমস্যা নেই, প্রায় নাই। আর একটা টুলস অর্ডার দিয়ে দিব। চলো একটা থেকে টুলস বসার জন্য একটা অর্ডার দিয়ে দিই, কারণ একটা আমাদের লাগবে। চলো একটা অর্ডার দিয়েছি, এখন চলে আসবে। প্রায় প্রায় একটু ওয়েট করেন স্যার, একটু ওয়েট করেন স্যার, চলে আসবে, আসতে দাও, কোনো সমস্যা নেই, একটু ওয়েট তো করতে হবে নাকি, প্রায় নাই, একটু ওয়েট করতেছে যত, আমাদের কফি এখন চলে আসবে। তো দেখা যাক কতটুকু আমরা বিজনেসটাকে বড় করতে পারবি। আর অনেক কিছু আছে মূলত গেমটির মধ্যে, তো আমরা আস্তে আস্তে সব কিছু করার চেষ্টা করবো। এক মিনিট লাগবে আর মেবি, আর এক মিনিট সময় লাগবে স্যার, এক মিনিট ওয়েট করেন সবাই, সবাই এক মিনিট ওয়েট করেন, তারপর আমরা জিনিসপত্র আসবে এখনই। এক মিনিট এক মিনিট সবাই ওয়েট করেন। সো আমাদের মার্কেটটা মূলত ভালোই চলতেছে, ঠিক আছে। তো তোমাদের কার কার গেম প্লে ভিডিও দেখতে ভালো লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবো, আর তোমাদের মতামতটা কি তাও কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে। আশা করি তোমরা সকলেই কমেন্ট করে জানাইবা, এবং বললাম তোমাদের কমেন্টগুলো দেখতে পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে, এবং তোমাদের কমেন্টগুলো প্রায় প্রায় আমি পড়ি এবং দেখি, ঠিক আছে। আর তোমরা যারা সেকেন্ড চ্যানেল থেকে এসো, এম গেমিং সেকেন্ড চ্যানেলতে যারা আসছো, তারা একটু কমেন্ট করে আমার একটু প্লিজ জানাও তো যে আমি আগের চ্যানেল থেকে এসেছি, তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাই দিবা, ওকে। তো এখন সব মূলত গেছে, এখন নিজের থেকে আমার সবটা চালাইতে হবে, কারণ ডেলিভারি বয় মানে যে এমপ্লয়ারগুলো হায়ার করে রাখছিলাম সেই এমপ্লয়ার রাখার জন্য এখন টাকা দিয়ে রাখতে হবে। তো দেখতে পাচ্ছ এখন পঞ্চাশ সেন্ট করে দিতে হবে আমার, তো আমার কাছে আছে আশি সেন্ট এবং ষাট সেন্ট করে দিতে হবে সব কিছু মিলিয়ে, ঠিক আছে। তো আমি এখন দিব না, কারণ হচ্ছে যেমন ধরো তো রাত হয়ে গেছে, তো সকালে আসুক, সকালে আমি দিয়ে দেবো। তো ওই কাস্টমারগুলো আমি হ্যান্ডেল করতে পারবো, প্রায় নাই, চলো প্রায় হ্যান্ডেল করতে পারবো আমি এটা, ওকে। চাপ নাই, প্রায় নাই, চিল। চলো একটা, দুইটা, তিনটা, এই যে চারটা, চারটা দিয়ে দেবো। চলো চারটা দিয়ে দেবো, তারপর সকালে এমপ্লয়ার হায়ার করে রাখবো, ওকে। এই যে নেন স্যার, এই যে নেন স্যার, এই যে নেন স্যার, এই যে নেন। আর একটা কফি লাগবে এখানে, মেবি আর একটা কফি লাগবে। চলো একটা কফি দিয়ে দিব এখান থেকে, আর একটা কফি আমাদের দিতে হবে। চলো ওকে, চাপ নেই, চিল নেই, প্যাড়া, ওকে। আরে ভাই শিট ম্যান, আরে ভাই শিট ম্যান, নষ্ট করে লাভ কি, শিট ম্যান, এত কাস্টমার তো এখনো নাই, কি মিস্টেকটা হয়ে গেল। যাক সমস্যা নেই, প্যাড়া নাই, আমরা এখানে রেখে দেবো কফি, ঠিক আছে, কফি এখানে রেখে দেবো। ওকে ওকে চলো রেখে দিলাম, এখানে থাকবে, কিছু হবে না। তো এখন রাত হয়ে গেছে যত, সকালে আমরা এমপ্লয়ারগুলো হায়ার করে রাখবো যাতে এগুলো ক্লিন করে। ওকে, তো আমি একা একা সামলানো আমার জন্য একটু কষ্ট হয়ে যাবে। তো সকালে এমপ্লয়ার যে দেখতে পাচ্ছ, ওকে, তো ফাইনালি সকাল হয়ে গেছে। তো চলো এখন আমরা এমপ্লয়ারকে হায়ার করে রাখবো এবং ক্লিন করবো, ঠিক আছে? তো দোকানটাকে প্রথমে ক্লিন করি আমি, তারপর মূলত এমপ্লয়ার হায়ার করে রাখতেছি। প্রথমে দোকানটাকে আমি ক্লিন করে নিই। ওকে, চাপ নেই, প্রায় চিল। চলো আমি এখান থেকে এগুলো দিয়ে দিব। তারপর একটা কাপ কি রাখা যাবে না, ওকে রাখা গেছে, সমস্যা নেই। তো চলো আমি এখান থেকে এমপ্লয়ারগুলো হায়ার করে রেখে দিব। তাহলে চলে যাবো এখানে। তারপর মূলত এই যে দিয়ে দিলাম। আরে ভাই টাকা দিয়ে কি হবে না, শিটম্যান একটা সাব করবে না নাকি? ও সিটম্যান, আমাদের কাছে টাকাই নেই গেস, কি বলবো, আমাদের কাছে তো টাকাই নেই। তো যাই হোক, টাকার জন্য আমরা এমপ্লয় হায়ার করে রাখতে পারবো না। একটা জিনিস হয়েছে আর একটা জিনিস হয় নাই। তো প্যারা নাই, চলো এখনই আমরা এমপ্লয় হায়ার করে রাখবো, কারণ কফি সার্ভ করবে, প্যারা নাই। এটা কি টুলস, এই যে টুলস, নতুন টুলস, এই যে নতুন টুলস এখানে বসাই দিব। চলো এই পাশে বসাই দিই। ওকে, এই পাশে যত দুইটা আছে, চলো এই পাশে বসাই দিলাম। ওকে, একটু স্পেস দিয়ে দিলাম। ওকে, চলো প্যারা নাই, চিল আমার চিল। ওকে, তো দিয়ে দিলাম। চলো এমপ্লয়ার কি আসবে? ও কফি অটোমেটিক হইতেই থাকবে, ঠিক আছে? তো চলো আমরা দোকানটাকে ওপেন ওপেন করে দিই। ওকে, দোকান মানে দোকানটাকে আমাদের শপটাকে ওপেন করে দিলাম। তো দেখতে পাচ্ছ অসংখ্য কাস্টমার চলে আসতেছে। তো এখনই আমরা কফিগুলো দিয়ে দেবো এক এক করে, সব কিছু কফি দিয়ে দেবো। ওকে, এই যে নেন স্যার ম্যাডাম, এই যে নেন, এই যে নেন। ওকে ওকে, কার কি লাগবে নিয়ে যান। আরও তো কাস্টমার আসতে পারবে, আর কি কাস্টমার আসবে না? দুইটা, চলো এখান থেকে একটা দিয়ে দিব, এখানে একটা দিয়ে দিব। ওকে, চলো প্যারা নাই, চলতেছে বিশেষ তো ভালো পরিমাণ জায়গা খালি আছে, চলে আসেন। ওকে, তো দেখতে পাচ্ছ আরো দুইটা মানুষ চলে আসছে। তো দুইটা কি কফি লাগবে? চলেন দুইটা কফি দিয়ে দিলাম। ওকে, তারপর এখন আমাদের টাকা তুলতে হবে, তারপর আমাদের আরও জিনিসপত্র আছে সেগুলো কাজ করতে হবে। অলরাইট, তো দেখতে পাচ্ছ টাকা তুলে ফেলছি। ওকে, এখনো কফি খাওয়া শেষ হয়নি। চলো চিল, প্যারা নাই, চিল। ও ভাই সাহেব সব কিছু লাগবে, চলো আমি সব কিছু দিচ্ছি স্যার। একটা মিনিট ওয়েট করেন স্যার, একটা মিনিট স্যার। এই যে নেন স্যার আপনার জিনিসপত্র একটা দিয়ে দিলাম। তারপর লাগবে এখন একটা কফি আর এটা, ঠিক আছে? তো চলেন একটা কফি নিয়ে নেন, কফি বলে তো এটা নিয়ে নেন। তারপর একটা কফি আছে আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণ কফি আছে, নেন কফি নিয়ে নেন। ওকে চলো প্রাণে চিল আমার চিল, সব কিছু মূলত আমরা আস্তে আস্তে করবো। ওকে, তো চলো দেখা যাক, কফি সব কিছু আমাদের আস্তে আস্তে করতে হবে, দোকানটা ক্লিন করতে হবে। দোকানে দেখতে পাচ্ছ কি পরিমাণ ডাস্টবিন হয়ে আছে। তো চলো আস্তে আস্তে আমরা দোকানটা ক্লিন করে দেবো।
ওকে, দোকানটাকে ক্লিন করে দেবো। চলো ওকে, চলো আমি এটা ক্লিন করে দেবো। এই যে ক্লিন করে দেবো। তারপর মূলত এই যে কাস্টমার আর চলে এসেছে গাইস, তো দেখতে পাচ্ছ একা মূলত আমাদের হ্যান্ডেল করা এটা অসম্ভব হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো একা এটা সামলানো মানে সামলানো যাবে না একা, তো আমাদের আর লোক রাখতে হবে যাতে করে আমরা সব কিছু ইজিলি করতে পারি। ওকে, তো চলো দেখা যাক, আমরা এমপ্লয়ার হায়ার করে রাখবো এখনই, কিছু করার নাই, নিজের কাজ নিজে করতে হবে। কাপ এখন রাখা যাবে না, চলো কাপ আমি নিজে ক্লিন করে দিই। চলো ক্লিন করি এখন, ক্লিন না করলে হবে না। চলো আমি এটা ক্লিন করে দিলাম এখনই। ওকে, আবার তো এটি থাকুক, তারপর আমরা যেহেতু কফি এটা এখানে দিয়ে দিব। ওকে, একটা কফি ক্লিন করতে হবে, চলো একটা কফি ক্লিন করে দিব। ওকে, চলো একটা কফি ক্লিন করে দিলাম, তারপর একটা কফি এখানে রেখে দেবো। চলো চাপ নেই, চিল। এই যে কফি আছে পর্যাপ্ত পরিমাণ, কফি জাস্ট এখানে নিব। এখানে দিব একটি, এই দুইটা। ও ভাই সব অস্থির তো, আরে শিট ম্যান, একটা কফি আছে। তো চলো দেখা যাক আমাদের কিছু সেন্ট হয়েছে কি। ষাট সেন্ট হয় নাই, শিট ম্যান। চলো দেখা যাক, ষাট সেন্ট হয় নাই, একটা এমপ্লয়ার করে রাখতে হবে। তার আগে আমরা এটা রেখে দেবো, তারপর এখান থেকে এই জিনিসগুলো রাখতে হবে। ওকে, চলো চলো এটা দিয়ে দিতে হবে, নাহলে কফি হবে না। এখানে কফি রেডি হয়ে যাবে। চলো কফি এক এক করে আমরা সব কিছু দিয়ে দিব। চাপ নাই, চিল, মেবি এখন লাগবে না। চলো এটাকে এই সাইডে এক পাশে রেখে দেবো। তারপর একটা কফি এখন হয় নাই, স্যার একটু ওয়েট করেন স্যার, স্যার একটু ওয়েট করেন, নিয়ে আসতেছি। একটা কফি ধুইতে হবে, মানে কাপটা ধুইতে হবে, ধৌত করতে হবে। চলো কাপটা ধৌত করে দিলাম। একটা দুইটা, দুইটা হয়েছে আমাদের কাছে। এই দেন স্যার, একটা খেয়ে নেন। এই দেন স্যার, ওকে নেন, good boy, thank you thank you thank you thank you sir. এখানে টাকা দিয়ে দিছি, চলো টাকাটা নিয়ে নিই। ওকে চলো টাকা সব কিছু দিয়ে দিছি। আমরা একটা এমপ্লয়ার হায়ার করে দিই, যেহেতু আমাদের কাছে টাকা এখন আছে, কারণ আমাদের বিজনেসকে সামলানো একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো চলো আমি এখান থেকে এমপ্লয়ারে চলে যাব। এই যে এমপ্লয়ার হায়ার করে দিয়ে দিলাম, জাস্ট কাজ করে নেবে। জাস্ট আমি খালি এই যে আসা বসে দেখতে পাচ্ছ। ওকে প্যারা নাই, সব কিছু সার্ভ করতেছে, জাস্ট আমি একটু কাজ করে নিতেছি। চলো আর কিছু টাকা হলে আমরা এটাও সব মানে সেভ করে দেবো। সেভ না মানে কি বলে, টাকা দিয়ে এমপ্লয়ি রেখে দেবো। এক এমপ্লয়ি মূলত সব কাজ করতে পারে। ওকে তো দেখতে পাচ্ছ আমরা এটা এখানে রেখে দেবো। চলো কই বাত নেই।
ষাট সেন্ট হয় নাই এখনো। আর কি বলবো গাইস, এতটুকু কাজ একা করা সম্ভব মানে সামলানো অসম্ভব হয়ে যাচ্ছে আর কি। ওকে, তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে, নতুন কোনো ভিডিওতে, কারণ একা এই বিজনেসটাকে সামলানো অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো আর এপিসোডে সামনে আরও এমপ্লয় হায়ার করবো, আরও বিজনেসটাকে আরও অনেক বড় করবো, আস্তে আস্তে মূলত সব কিছু আমরা করবো। আশা করি তোমাদের সকলের কাছে অনেক বড় হবো। তো তোমরা দুইশো লাইক অতি শীঘ্রই কমপ্লিট করে দাও, তাহলে সেকেন্ড এপিসোড অতি শীঘ্রই মানে অতি শীঘ্রই চলে আসবে, ঠিক আছে? তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।